প্রিয় শিক্ষার্থী, নিশ্চয় তোমরা ভালো আছো, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা কথা বলবো আরেকটি টপিক নিয়ে, সেটা হলো যে পরীক্ষাতে যত প্রশ্ন হয়ে থাকে তার মধ্যে অন্যতম প্রশ্ন হচ্ছে নিচের কোনটি জি সেভেনের সদস্য বা সদস্য নয়, এই প্রশ্ন হয়ে থাকে। সো আমরা জানি যে পৃথিবীর শিল্পোন্নত দেশগুলোর একটি সংস্থা, যে সংস্থার নাম হচ্ছে জি সেভেন বা group of seven, এবং জি সেভেনভুক্ত এশিয়াতে দেশ কিন্তু একটাই, এবং সেই দেশের নাম কি? সেই দেশের নাম হচ্ছে Japan. In the mean time একটু জেনে রাখবে যে এশিয়া মহাদেশে দুইটা উন্নত দেশ আছে, যার একটা দেশের নাম কি japan আর একটা দেশের নাম কি সিঙ্গাপুর। মাত্রই দুইটা উন্নত দেশ আছে কোথায়? এশিয়া মহাদেশে। খেয়াল করবে যে এই যে শিল্প প্রধান দেশগুলোর যে একটি জোট জি সেভেন বা group of seven, এই গ্রুপ অফ সেভেনের সাতটি সদস্য আমরা মনে রাখবো একটা সুন্দর টেকনিকের সাহায্যে। টেকনিকটা হলো ব্রিটেনের কানা রাজা যুক্তরাষ্ট্রে ফ্রাই খায়। ব্রিটেনের কানা রাজা কি করে? যুক্তরাষ্ট্রে ফ্রাই খায়। এটা দিয়ে আমরা মনে রাখবো। তাহলে ব্রিটেনতে কি হবে? ব্রিটেন, কানাতে canada, রাতে দেশ হবে না, কারণ রাতে একটা সময় জি এইট, এই সংগঠনের নাম ছিল জি এইট, কারণ তখন সদস্য ছিল কি রাশিয়া। রাশিয়া তো জি সেভেন জি এইট থেকে বের হয়ে যায় কবে? দু হাজার চোদ্দ সালে। তখনই কিন্তু এই সংগঠনের নাম জি এইট থেকে জি সেভেন হয়। তাহলে রাতে কোনো দেশ হচ্ছে না। যা দিয়ে, অর্থাৎ রাজার যা দিয়ে দুটা দেশ হবে, যার একটা নাম কি japan আর একটা নাম কি germany. তাহলে ব্রিটেনের কানা রাজা যুক্তরাষ্ট্রে, তাহলে যুক্তরাষ্ট্রতে যুক্তরাষ্ট্র, ফ্রাই খাই, ফ্রাই, ফয়রাফালা আকার রস্বই, ফয়রাফালাতে কি হবে france, রস্বইতে হবে italy. এ হচ্ছে সাতটা দেশ। তাহলে ব্রিটেন, canada, japan, germany, যুক্তরাষ্ট্র, france, italy, যাদেরকে আমরা মনে রাখবো ব্রিটেনের কানা রাজা যুক্তরাষ্ট্রে ফ্রাই খাই, এই টেকনিকটা দিয়ে। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।